আসসালামু আলাইকুম। আজ আমরা দুর্নীতি অনুচ্ছেদটি আপনাদের সামনে উপস্থাপন করব। সো এই ভিডিওটি দেখলে দুর্নীতি অনুচ্ছেদটি আপনাদের মনে গেঁথে যাবে এবং আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো চলুন, জাতীয় জীবনে উন্নতির অন্যতম অন্তরায় দুর্নীতি। আমাদের জীবনে, সমাজ ও রাষ্ট্রের প্রতিটি প্রকোষ্ঠে দুর্নীতি এমনভাবে প্রবেশ করেছে যে আজকাল একে এড়িয়ে আমাদের চলাই দায়। অফিস আদালতে, পেশায়, নেশায়, ঘরে বাইরে, রাজনীতি কিংবা ধর্মনীতি সব ক্ষেত্রে দুর্নীতির সর্বগ্রাসী প্রভাব বিদ্যমান। দুর্নীতি যেন সভ্য মানুষকে স্বাভাবিক বিষয়, সভ্য সমাজে স্বাভাবিক বিষয়। সাম্প্রতিক বছরগুলোতে পরপর বেশ কয়েকবার বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত হয়েছে। দুর্নীতির কারণে বিদেশি বিনিয়োগ ব্যাহত হচ্ছে, সাহায্যের হাতও গুটিয়ে নিচ্ছে ধনী দেশগুলো। দুর্নীতির অবাধ বিস্তার সামাজিক ক্ষেত্রে নব্য ধনিক শ্রেণীর সৃষ্টি করছে, জন্ম দিচ্ছে নানামুখী বৈষম্য। সন্ত্রাস নামক যে ভয়ঙ্কর দানব সমাজকে নিরাপত্তাহীন করে তুলেছে, তার পেছনেও রয়েছে দুর্নীতির প্রভাব। দুর্নীতি জন্ম দিয়েছে মূল্যবোধহীনতা, যা সমাজকে অবক্ষয়ের অতলে ডুবিয়ে দিচ্ছে। এ পরিস্থিতিতে দুর্নীতি এক দুরারোগ্য ব্যাধি, দুর্বিষহ অভিশাপ হয়ে দেখা দিয়েছে। এর করাল গ্রাসে জাতীয় উন্নতি মুখ থুবড়ে পড়েছে। মেধা ও পরিশ্রমের যথাযথ মূল্যায়ন হচ্ছে না। বহির্বিশ্বে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, দেশের সম্পদ নষ্ট হচ্ছে। স্বনির্ভর জাতি গড়ে তোলার জন্য দুর্নীতি নামক এই অভিশাপকে রুখতে হবে এখনই। সকলের সম্মিলিত অঙ্গীকারই পারে এর প্রভাব কমিয়ে আনতে। সো এই ছিল দুর্নীতি অনুচ্ছেদটি। সো যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই স্মার্ট ব্যানাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি লাইক কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.